বক্সার ছিলেন তো বক্সার মোহাম্মদ আলীর নাম শুনছেন আমেরিকাতে প্রথম কালিমা পড়ে মুসলমান হয়েছিল তার এই কনভারশনের কারণে পুরো আমেরিকা কেঁপে উঠেছিল এরপর ইউরোপে কালিমা পড়ছে ডক্টর মরিস বুকাইল ইউরোপ কেঁপে উঠলো এরপরে তামিল নাইকে কালিমা বলল মানিকা রেহামারে তিরাজ মুসলিম হয়ে নাম দিল রাহিমা কবেন না পাকিস্তানের ইউসুফ ইউনা খ্রিস্টান কালিমা পড়ে নাম দিল মোহাম্মদ ইউসুফ ন্যান্সেল ম্যান্ডেলার আপন নাতি ম্যান্ডেলা ম্যান্ডেলা কালিমা পড়ে মুসলমান টনি ব্লেয়ারের আপন শালি লরেন বুস মিডিয়া অ্যাক্টিভিস্ট কালিমা পড়ে মুসলমান কিছুদিন আগে একজন ডাচ পলিটিশিয়ান যে কোরানকে বলেছিল দ্য স্ক্রিপচার অফ কোরআন ইজ এ পায়জা কোরআন হচ্ছে একটা বিষ এন্ড ইসলাম ইজ এ লাই ইসলাম হচ্ছে মিথ্যা এই ডাচ রাজনীতিবিদ এই কথা বলার পরে চার পাঁচ দিন আগে সেও কালিমা পড়ে মুসলমান হয়েছে ইসলামের এই গণজোয়ারকে ঠেকিয়ে রাখা সম্ভব ইউরোপ আমেরিকাতে মুসলমানের সংখ্যা বাড়তেছে দিন দিন ধারণা করা হচ্ছে দু হাজার সত্তর সালে আমেরিকার বুকে মুসলমানরা সংখ্যা গরিষ্ঠ হয়ে যাবে ইউরোপ আমেরিকার চষে বেরিয়ে খুঁজে খুঁজে খ্রিস্টান পাওয়া যাবে না মুসলমানদের করতল গত গোটা বিশ্বটাকে আল্লাহ করিয়ে দিবে চিন্নায় পড়েন ঠেকিরা ইসলামের বিজয় কেউ ঠেকিয়ে রাখতে পারে না ইসলামের বৈশিষ্ট্য হচ্ছে চারা বীজের মতো চারা বীজ মাইথারদিয়াতে কি বলেন চারা না বীজ ইসলাম বিরোধীরা ইসলামকে মাটির নিচে গেড়ে ফেলতে চায় কিন্তু ওরা জানে না এটা হচ্ছে চারা বীজ এটা যদি গরে ফেলে কি হয় বড় গাছে উপরে ওঠে সুবহানাল্লাহ বলেন না তো বিশ্বনবী তো এজ এ মার্সি ফর দ্য ইউনিভার্স গোটা বিশ্বের জন্য রহমত তিনি মক্কার সবচেয়ে বড় বক্সার রুকানার কাছে চলে গেল যে বললো রুকান আসলিম তাসলাম ইসলাম মানুষ শান্তিতে থাকবা দুনিয়ায়ও থাকবা আকেরাতেও থাকবা সুবানলা পড়েন রুকানা বলে না আবদুল্লাহর বেটা মোহাম্মদ আমি তো কালিমা পড়বো না যদি বক্সিং খেলে আমারে হারায় দিতে পারো তাইলে কালিমা পড়ুক বিশ্বনবী বললেন আমি তো বক্সিং খেলি না রে বাপ রুকানা বলল তাহলে আমিও কালেমা পড়ি না বিশ্বনবী রাজি হলেন অবশেষে ভাবলেন আমি বক্সিং খেললে একজন যদি জাহান নাম থেকে জান্নাতি হয় বক্সিং খেললে সমস্যা করি কি রহমতের নবী কি অ্যাটিচিউড কি পজিটিভনেস কি প্রোঅ্যাক্টিভনেস অলওয়েজ প্রোঅ্যাক্টিভ সব সময় ইতিবাচক চিন্তা করতে হয় নেতিবাচক চিন্তা কারে বলে বিশ্বনবী জানতোই না সুবহানাল্লাহ পড়ে বিশ্বনবী রাজি হলে এবার বক্সিং খেলার পালা রুকানা হাফ প্যান্ট পরে গায়ের মধ্যে জাইতুনের তেল মেখে এভাবে লাফাচ্ছে আপনারা রেসলিং খেলা দেখছেন তেল মেখে পজিশন নেয় মারার জন্য প্রতিপক্ষ তো বিশ্বনবী তার পজিশন টজিশন নেয় না বিষ্ণুবি দাঁড়িয়ে আছে রোকানা বলল মোহাম্মদ আমি লাফাচ্ছি তুমি লাফাও না কেন তুমিও লাফাও বিষ্ণুনাই বললেন না আমি লাফাই না কারণ আমি সিলাইবিহীন লুঙ্গি পড়ি শিলাই ছাড়া লুঙ্গি পরে যদি কেউ লাফায় বাতাসে সতর খুলে যাওয়ার সম্ভাবনা আছে না নাই কি লাজুব নবী ছিলেন কেউ বিশ্বনবীর লজ্জাস্থান জীবনেও দেখে নাই হালিমাতু সাদিয়ার বাড়িতে যখন বিশ্বনবী থাকতেন হালিমাতুল সাদিয়া পাঁচ বছর এই কোরআশি মোহাম্মদ ছেলেটাকে লালন পালন করেছে হালিমাতুল সাদিয়া বললে এই পাঁচ বছরের ব্যবধানে কোনোদিন কোরআশি মোহাম্মদ রে কাঁপতে দেখি নাই খুদা পেলেও ছেলেটা কাঁপতো না ব্যথা পেলেও কাঁপতো না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড়টা সরে গেলে শিশু মোহাম্মদ চিৎকার দিয়ে এবার মারামারির পালা রুকানা বলে মোহাম্মদ তুমি মারো বিষ্ণু বললেন তুই মার কারণ আমি মারলে ওই মায়ের হজম করার ক্ষমতা তো নাই বিশ্বনবীর এক হাতে জান্নাতি চল্লিশ জনের শক্তি ঢুকাই দিছে কে তো বিশ্বনবী মাইট দিলে এটাও হজম করতে পারবে কথা পারবে না এখন রুগা নাও মারে না বিশ্বনবী মারে না খেলাও শুরু হয় না এখন ছবি টবি তোলা বাদ দেন কোন ছবি তুলবেন এই ছেলে বিশ্বনবী মারে না রুকানাও মারে না খেলাও শুরু হয় এখন রুকানা বলে মোহাম্মদ তুমি মারো বিষ্ণুনবী মারে নাই কিন্তু বিষ্ণুনবী ওনার টান হাত মোবারক কি নরম হাত সফটওয়্যার দেন সিলস সিল্কের চেয়ে নরম ছিল ওয়া কানা কাফহু আবিয়াদু মিন আদিবাজ সফটওয়্যার দেন সিলস রেশমের কাপড়ের চেয়েও বিষ্ণুনবীর হাতের তালু সফট ছিল এই হাতটা দিয়ে বিষ্ণুনবী রুকানার ডান কাঁধে এভাবে টাচ করলেন মারে নাই খালি বলছে রুকানা এত লাফাস কেন টাচ করার সাথে সাথে রুকানা बेहোশ হয়ে জমিনে পড়ে যায় সবাই তো অবাক ঘটনা কি ঘটনা কি কি মিরাকেল কি অলৌকিকত্ব পানি ঠেলে রুকানারে হুশ হয়েছে সবাই বলে রুকানা তুই তো অনেক বড় পালোয়ান আবদুল্লার বেটা মোহাম্মদ ঘুষিও দিল না লাথিও মারল না বেহুশৈলি জ্ঞান রুকানা বলে আর তোরা তো দেখোস নাই তোরা দেখেছিস মোহাম্মদ হাত দিয়ে ধরেছে আমার মনে হয়েছে বিশাল পাহাড় এসে কাঁধে চেপেছে এজন্য ইসলামের অ্যাটিটিউড হচ্ছে ডিফেন্সিভ আগে মারে না আগে না মায়ের খায় কিন্তু খাইতে খাইতে দেয়ালে যখন পিঠ থেকে যায় তখন কিছু মায়ের দেওয়ার দরকার যুদ্ধের ময়দানে বিশ্বনবী বলতেন সিভিল সিটিজেন যারা আছে সাধারণ তাদের গায়ে হাত তোলোনা চিফ অফ মিলিটারি কে ডিরেকশন দিয়ে সাধারণ নাগরিক না কোনো নারীর গায়ে হাত না। বৃদ্ধ বৃদ্ধার গায়ে হাত তোলো না শিশুদের গায়ে হাত তোলো না এলাকার ধর্মীয় পাদ্রীদের গায়ে হাত তোল না তোমাদের বিরুদ্ধে যারা যুদ্ধ করছে তারাও যদি তলোয়ার রেখে দিয়ে হাত তুলে বলে সারেন্ডার আমান আমান আই সিক দ্য সিকিউরিটি হাত তুলে আমান চাইলে তাদেরকেও মেরো আর এই নবীকে ওরা গালি দিয়ে বলে জঙ্গি আর সন্ত্রাস যারা বিশ্ব নবীরে গালি দেয় এরা পিতৃ পরিচয়হীন যার সন্তান বিশ্ব নবীরে গালি দিলে কলিজায় আগুন লাগে মুসলমান আগুন লাগে বিশ্বনবীর ভালোবাসা আল্লাহ আমাদের অন্তরে আরো বাড়িয়ে দাও বিশ্বনবীর ভালোবাসা ছাড়া জান্নাতে যাওয়া যাবে अल्ला के जे पाइते चय हजरत के बालो बेशे अर्श कुर् सी ल लोह शे, हजरत के बालो बेशे अर्श कुर्सी सी कालम,

তিনি অসাধারণ মানুষ তিনি গোটা বিশ্বের জন্য সুপারম্যান হয়ে প্রেরিত হয়েছে এজন্য ইসলাম শান্তির ধর্ম ইসলাম মারামারি করে না ঠিক না কিনা আপনাদের জিজ্ঞেস করছিলাম মারামারির সময় প্রশংসা করবেন কার সব সময় আমাদের প্রশংসা করতে হবে একটা সত্তার চিল্লায় বলেন তিনি কে কেউ যেটা দেখে না দেখে কে ওই আল্লাহর উপর ভরসা রাখতে রাজি আছেন তো আল্লাহর কাছে চাইতে রাজি আছেন তো আমাদের জীবনে বিপদ ঘটলেই আগে আমরা ফেসবুকে শেয়ার মারি তাতাগণ ফেসবুক আছে না নাই এখন ছেলে পেলারা এগুলো খুব ইউজ করে আর আমাদেরকে পেলেও আমাদের উপরে নির্যাতন চালায় সেলফির নির্যাতন কিসের নির্যাতন প্রতিদিন কত হাজার সেলফি যে তোলে আর আইসাই হাত দুইটার এরকম বাঁকা করবে ওইরা এইভাবে সেলফি তোলে আমি কই এটা কি স্টাইল তো গ্যাংনম স্টাইল এইভাবে বাঁকা হয়ে সেলফি কি স্টাইল গ্যাংনম তো এই সোশ্যাল প্ল্যাটফর্মগুলোকে আমাদের ইসলামের পক্ষে কাজে লাগাতে হবে আমাদের প্রিয় শিল্পী মশিউর রহমান ভাই বললেন যে অ্যান্ড্রয়েড দিয়ে যেন আমরা ছেলেমেদেরকে কোরানের কোরআনের তেলাওয়াত শিখাই ইসলামী সঙ্গীত শিখাই এই অ্যান্ড্রয়েড যেন আমাদের চোখের জিনার কারণ না হয়ে যা এই অ্যান্ড্রয়েড ফোন যেন আমাদেরকে জাহান না বানা দ্য ডিসিশন ইজ ইউর সিদ্ধান্ত আপনার একটা শক্ত সিদ্ধান্ত আপনারে পারে জান্নাতের অধিবাসী বানাতে আর আপনার দুর্বল সিদ্ধান্ত শয়তানের উইসপারিং শয়তানের ওয়াসওয়াসাতে কাবু হয়ে যখন আপনি এটার মিস ইউজ করবেন এটাই আপনাকে জাহান্নামী বানাতে যথেষ্ট দ্য ডিসিশন ইজ ইয়োর ইউ হ্যাভ টু টেক দ্য রাইট ডিসিশন নাও আপনাকে সিদ্ধান্ত নিতে হবে কই যাবেন জান্নাতে না জাহান্নামে কথা বলেন কথা বলেন মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমায়

একটা শক্ত সিদ্ধান্তে আসতে হবে যে আমি কিভাবে ইউজ করবো ফেসবুক কিভাবে ইউজ করবে এই মোবাইল আল্লাহ আমাদেরকে সেই সমস্যা চিল্লায় পড়েন আমিন